তো এই অয়েলটাই কিন্তু আমি আমার বেবির জন্য ইউজ করি মাথার।
আমি রেগুলারই মানে রিমুভ করে আবার নতুন করে পরাই।
ঠান্ডা জল মিক্স করে নেবো, কারণ বেশি তো আর গরম জলে স্নান করানো যাবে না।
ভালো করে ভালো করে
রেকমেন্ড করাই পাউডার, তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এটা
স্নান করার পরে যে জলটা, তো সেই জলটা কিন্তু আমি যেখানে সেখানে ফেলি না।
দ্বিতীয়বার গুড মর্নিং মামা, মামা দ্বিতীয়বার গুড মর্নিং। তো দ্বিতীয়বার গুড মর্নিং কেন বলছি বলো তো? কারণ পেখম সোনা কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে গেছিলো সকাল সকাল, তারপরে খাওয়া দাওয়া করে খেলা করে ঘুরু ঘুরু করে আবার ঘুমিয়ে পড়বো সেটা না, এখন প্রায় দুপুর হতে যায়, ও স্নান করারও কিন্তু টাইম হয়ে গেছে।
পড়েছিল।
আর এদিকে আমার মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। এখন তুমি অয়েল মাখবে, তারপরে একটু পরে স্নান করবে, তাই না মাম্মা?
মশারি
শাড়িটা ধরে টানছো কেন? ওই দেখো উপর হতে চাইছে, উপর হতে চাইছো? মশারিটা কেউ টানে ওইভাবে? চলো তোমাকে অয়েল মাখাবো এখন। সেই উপর হয়েই ছাড়লে না, শুধু উপর হবে আমার মাম্মা এখন। স্নান করতে হবে তো, একটুখানি খেলা করে নাও, তারপরে স্নান করতে হবে। জলদি জলদি, টাইম হয়ে যাচ্ছে তো, 12টা বেজে যাবে, তাই না? 12টা বাজতে যায়, তাড়াতাড়ি করে স্নান করতে হবে তো।
তো তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছো যে আমার মেয়েকে আমি কি অয়েল মাথায় মাখাই, তো আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে হলো ভার্জিন কোকোনাট অয়েল। তো এই অয়েলটাই কিন্তু আমি আমার বেবির জন্য ইউজ করি মাথার জন্য। আর এটা কি বলতো, মানে ডক্টরই রেকমেন্ড করেছে, তো তাই জন্য কিন্তু এটাই আমি মাখাই। আর খুব বেশি পরিমাণে কিন্তু নেই না, অল্প একটুখানি নিই, দিয়ে তারপরে মাথায় দিয়ে দিই। মাম্মা তাহলে মাথায় তেল মাখবে, তেল মাখবে। আর বাচ্চাদের কি বলতো, সবসময় না এই জায়গাটাতে অয়েল দিতে হয়, এই যেটা তালু বলে, মাথার তালুতে দিতে হয় সবসময় অয়েল। আর পেখম সোনার যে এই যে টিপটা দেখতে পাচ্ছ, এখানে যে টিপটা, এই কপালের টিপটা, এটা আমি কিভাবে রিমুভ করি বলতো? এই যে অয়েলটা, এই অয়েলটা আমি কয়েক ফোঁটা এই কাপড়ের মধ্যে দিই, দিয়ে তারপরে কিন্তু আমি রিমুভ করি। আবার মাঝে মাঝে মানে অয়েলও দিই, আবার মাঝে মাঝে ময়শ্চারাইজার লোশন এইসব দিয়েও কিন্তু আমি ওর টিপটা রিমুভ করি। দেখি মাম্মা, আর ওর রেগুলারের টিপটা কিন্তু আমি রেগুলারই মানে রিমুভ করে আবার নতুন করে পরাই। এই দেখো, এইভাবেই রিমুভ করে নিই। আর কাপড়টা কি বলতো, একদম কিন্তু সুতির নরম কাপড় নিই, যাতে ওর কোনো ব্যথা না লাগে, সমস্যা না হয়। মামা তোমার টিপ তুলছি তো, টিপ তুলছি, টিপ তুলছি।
টিপটা তোলার পরে বেগম সোনাকে কেমন লাগছে দেখতে।
মাম্মা এটা কি হয়েছে তোমার সাথে? এটা কি হয়েছে? চলো তাড়াতাড়ি করে পরিষ্কার করে দিই।
পেখমের স্নানের জলটা এখন রেডি করব। আর গামলায় যে জলটা রয়েছে এটা কিন্তু উষ্ণ একটুখানি গরম জল রয়েছে। কি বলতো আজকে না সেই রকম মানে রোদই ওঠেনি, তাই জন্য রোদে জলটা আর দিতে পারিনি, তাই মানে গ্যাসেই একটুখানি জল গরম করে নিয়েছি। আর এর সাথে কি বলতো এই যে একটুখানি ঠান্ডা জল মিক্স করে নেবো, কারণ বেশি তো আর গরম জলে স্নান করানো যাবে না, মানে ওই ঠান্ডা জলটা একটুখানি কালটা ভাঙিয়ে নেব। চেক করে দিতে হবে, কারণ বেশি গরমে কিন্তু স্নান করানো যাবে না, আবার বেশি ঠান্ডা জলেও কিন্তু স্নান করানো যাবে না। এইটুকু পুরো দিতেই হবে। এবার ঠিক আছে জলটা।
স্নান করতে ও ভীষণ ভালোবাসে, তাই না মাম্মা? স্নান করতে তুমি ভালোবাসো না? ঝটপট করে স্নান করে নাও, ঠিক আছে? আর এখন একটা জিনিস শিখেছে, মানে হাত পা জলে দিয়ে ছিটিয়ে কি করবে, বাইরে সব জল ফেলে দেবে। এইদিকে তাকাও, এই যে এইদিকে তাকাও। হ্যাঁ, মুখটা একটুখানি জল দিয়ে দিই ভালো করে, ভালো করে। কি ভালো লাগছে স্নান করতে।
স্নানের পরপর কিন্তু আমার মেয়েকে আমি পাউডারও ইউজ করাই, আর এটাও কিন্তু ডক্টরের রেকমেন্ড করাই পাউডার। তো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, এটাও কিন্তু দেখো সোফিডিওরই, মানে ওর মোটামুটি যা যা প্রোডাক্ট আছে বেশিরভাগই কিন্তু সোফিডিও কোম্পানির ইউজ করে, এবার দুই একটা কিন্তু আলাদা। আমি আমার মেয়েকে এই সোফিডিও লোশনটা ইউজ করাই, তো এটাও কিন্তু ডক্টরের রেকমেন্ড করা। তো তোমরা যারা যারা আমাকে কমেন্ট করেছিলে যে আমার মেয়েকে আমি কি লোশন ইউজ করাই, তো এটাই কিন্তু ইউজ করাচ্ছি আপাতত ওকে। আর সেরকম কিন্তু এখনো সমস্যা হয়নি।
লোশন মাখতে হবে, আমার মামাটা সফটি সফটি গাল হয়ে যাবে। আর এইটা একদমই ও পছন্দ করে না, লোশন মাখানো, অয়েল মাসাজ করা, এটা একদমই ও পছন্দ করে না। দেখো হাতটা ধরে রেখেছে, আবার হাতটা ধরে রেখেছে, শুধুমাত্র স্নান করতেই ও পছন্দ করে।
বলো আমার স্নান কমপ্লিট, সাজুগুজুও কমপ্লিট। আর জানো তো আজকে ভেবেছিলাম যে পেখম সোনাকে কিভাবে টিপ পরে সেটা তোমাদের সাথে শেয়ার করব, বাট সেটা আর পসিবল হলো না। আর আমি পেখম সোনাকে মানে যখন ও খায় ব্রেস্ট ফিডিং করাই তখনই কিন্তু ও একদিকে খায় আর একদিকে আমি টিপটা পরিয়ে দিই। না হলে মানে এমনি সময় যদি আমি পড়াতে যাই তাহলে মানে এত যুদ্ধ করতে হয়, কিছুতেই পড়াতে দেয় না, কপালে তো হাতই দিতে দেয় না, মানে একদম যদি মানে এইখানে পড়াই উঠে যাবে ওই দিকে টাচ হয়ে। আজকে দেখো কি পড়েছে বলো তো, আজকে পড়িয়েছি স্টার, তাই না মাম্মা? এক এক দিনে আমি এক এক রকম মানে টিপ পড়ানোর চেষ্টা করি, যেটা আমার মন থেকে আসে সেটাই পড়ানোর চেষ্টা করি। তো এবার অনেকে আবার কি বলতো বলে যে ঘুমন্ত অবস্থায় নাকি সাজাতে নেই। এবার ওই জন্য যা মানে ও যদি জেগে থাকে তাহলে তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না যে কিভাবে ওকে টিপ পড়াই, কিন্তু তোমরা যখন আমাকে বলেছো যে ওকে টিপ পড়ানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, তো আমি চেষ্টা করব যে একদিন যখন ও ঘুমাবে, তো একদিন সাজালে তো আর কিছু হবে না, তো যখন ও ঘুমিয়ে পড়বে তখন আমি তোমাদেরকে একদিন ভিডিও দিয়ে দেবো যে ওকে আমি কিভাবে টিপ পড়াই, তাই না বাবা?
আর এই খেলনাটা নিয়ে কেন আমি দেখাচ্ছি বলো তো, এটা ওর ফেভারিট খেলনা হলো এটা, আর না হলেও চুপই থাকবে না, এই দিক যাবে ওই দিক যাবে। তোমার এখন ওষুধ খেতে হবে তো, ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে না, আমাকে দেখছে।
আর আমার
আমার গলাটা হয়তো একটুখানি বসা বসা শোনাবে, কারণ আমার একটুখানি ঠান্ডা লেগেছে, ওই জন্য মানে নাকে নাকে কথা হচ্ছে।
স্নান করার পরে যে জলটা, তো সেই জলটা কিন্তু আমি যেখানে সেখানে ফেলি না। আগেও একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এই জলটা কিন্তু যেখানে সেখানে ফেলতে নেই, থুপথুপি দিয়ে তারপরে কিন্তু কলা গাছের গোড়ায় দিতে হয়, তাহলে কিন্তু বাচ্চাদের চেহারা স্বাস্থ্য ভালো হয়। তো এখন আমি সেটাই করছি। দেখো রেগুলার কিন্তু আমি এখানেই ওই স্নানের জলটা ফেলি। আগে কিন্তু আমি থুপথুপি দিয়ে রেখেছিলাম জলটায়, আর এখন গামলাটা ধুয়ে তারপরে আবার ঘরে নিয়ে যাবো।
মা জানো তো আগের দিন না লাল শাক ধুয়েছিল, বলছিল যে ধোয়াটা নাকি ভালো হয়নি। আর কি বলো তো, সব সময় আমি তো লাল শাক ধুই, এবার দুই একদিন হয়তো আমি টাইম পাই না, তখন মা ধোয়, আর মায়ের ধোয়াটা নাকি ভালো হয় না।
তো আমি
না সব কাজটা একটুখানি চেষ্টা করি ভালোভাবে করার। এই যে যেমন ধরো লাল শাকটা, এটা ধুতে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায়, কারণ আমি এটা বারবার করে ধুই, তো মা তো আর অতবার ধোয় না, ওই জন্য হয়তো একটুখানি বালি বালি থেকে যায়, আর আমি একদম ভালো করে ধুই, ওই জন্য আমার ধোয়াটাই মার বেশি পছন্দ হয়। এই শাকটাকে দেখতে পাচ্ছ, এটা আমি মানে মিনিমাম ধরো 10-12 বার ধোবো, তারপরে গিয়ে এটা ফ্রেশ হবে।
জানো তো দু রকমের রান্না করব, মানে কি বলতো, এদিকে তো করছি ডিমের ঝোল, আর তার সাথে কিন্তু মাছও করব।
এই দেখো 4টে না 5টা মাছ রয়েছে, তো মাছও রান্না করব, আর তার সাথে কিন্তু ডিমের ঝোল। ডিমের ঝোল হয়ে গেছে, আর এখন শুধু মাছটা করব আর লাল শাক করব। আর ডালটা সকালবেলাতে আমি আগেই করে রেখেছিলাম।
শাক পাতা না খেতে ভালো লাগে, কিন্তু শাক পাতা বাছতে সময় লাগে, ধুতে সময় লাগে, রান্না করতেও সময় লাগে। দেখো কখন থেকে রান্না করছি এখনো হয়ে পারিনি। আর আমরা আবার কি বলতো, লাল শাকটা না মানে একদম অনেকে খায় একদম ভেজা ভেজা মতো খায়, কিন্তু আমরা একটুখানি শুকনো শুকনো খাই, তাতে কি বলতো টেস্টটা একটুখানি বেশি লাগে। তো এখন কখন লাল শাকটা হবে, আর ওইদিকে তো সবাই বসে রয়েছে যে খাবে, খাওয়ার টেবিলে বসে রয়েছে অলরেডি। তো লাল শাকটা হয়ে গেলে তারপরে কিন্তু খেতে দেবো সবাই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু রেস্টের পালা। আর জানো তো পেখম সোনা না রেগুলার দুপুরবেলা ঘুমাতে চায় না, আজকে দেখো ঘুমিয়ে পড়েছে। দুপুরবেলার দিকে যখনই ও ঘুমায় সবসময় কিন্তু বড় মশারি টানিয়ে ওকে ঘুম পাড়ে। আসলে পেখম সোনা ছোট মশারির মধ্যে একা একা না ঘুমাতে চায় না, মানে ওর পাশে একজন না একজন থাকতেই লাগবে, হয় ঠাম্মি না হলে মা। কেউ পাশে না থাকলেও বারবার ঘুম থেকে উঠে পড়ে। আর ছোট মশারির মধ্যে তো আমরা সবাই মিলে ঘুমাতে পারবো না, সেই জন্যই কিন্তু বড় মশারিটা টানিয়ে নিই, আর মশাটাও কামড়াতে পারবে না।
সাথে কি হচ্ছে, এটা খেলা হচ্ছে? হুম হুম, পাপা মাথায় কিসি করছে, ওই আমার মুখে কিসি করবে না, মাথায় করো।
খেলা খেলা হচ্ছে দুজনে মিলে। কি করছো মাম্মা? আমার সাথে তো এরকম খেলো না তুমি, পাপার সাথেই খেলো। কি হাসছিল দুজনে মিলে, তখন তো আমি ক্যামেরাটা অন করতে পারিনি, তখন আমি ভাত খাচ্ছিলাম, তাই না? কি করে দুজনে মিলে হাসছে কি জোরে জোরে।
হ্যাঁ করো, এই ওষুধটা তো তোমার একদমই পছন্দ না। বাজে ওষুধ, বাজে ওষুধ এটা। কেন কেন কেন? তুমি তো আমার লক্ষ্মী সোনা মা, লক্ষ্মী সোনা মানে খেয়ে নাও মামা, তুমি আমার ভালো সোনা। ওষুধ খেয়ে নাও, ওষুধ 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 খাও খাও খাও। এটা আবার পা দিয়ে দেখো কি করছে, পা দিয়ে কি করছে এটা আবার হাতে।
পেখম সোনার কিন্তু জামাটাও আমি চেঞ্জ করে দিয়েছি, যেটা ও দুপুর থেকে পরেছিল। এখন আমার মাম্মাম একটুখানি খেয়ে তারপরে ঘুমু দেবে, তাই না মাম্মা? ঘুমু দেবে তো বলছি, কিন্তু ঘুমাতে ঘুমাতে এখনো অনেকটা লেট, তাই না মাম্মা? কটার সময় ঘুমাবে তুমি? সবাইকে গুড নাইট বলে দাও তো, বলো গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।